Welcome back to my channel. আর আমরা যাচ্ছিলাম মকর সংক্রান্তিতে পিকনিক করতে। সাথে ছিল আমাদের টিকু আর সন্টুদাও যাচ্ছিল আমাদের সাথেই। আমরা সমস্ত সামগ্রী নিয়ে নিরামিষ খাবার খাওয়া হবে বলে খিচুড়ির জন্য কিছু বাজার কিনে আর ঘুড়ি কিনে আমরা চলে গেছিলাম দাদাদের বাড়িতে। আর সেখানে গিয়ে আমরা প্রবেশ করছিলাম, একটা কুকুর এসে টিকুকে ডাকছিল, টিকু ওদিকে তাকাচ্ছিল। এবার আমরা প্রবেশ করব ঘরে। বরুণ দাদের আর বরুণদার বড় ছেলে দরজা খুলে দিয়েছিল। আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলাম। আর এখানে সন্টুদা হাই বলছে অডিয়েন্সদের। আমরা ছাদে উঠলাম, সেখানে পিকনিক চলছে, মানে পিকনিক শুরু হয়ে গেছে। এই ছোটো ছেলের বরুণ দাদের কুকুরটা পটি করে রেখেছে চারিদিকে। আর ও অনেক বয়স হয়ে গেছে বলে নিচে নামিয়ে দেওয়া হয়েছিল। আমাদের টিকুকে সেখানে বেঁধে রাখা হয়েছিল। আর আমি চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম বন্ধুদের। বরুণরা কচ্ছপ পুষেছে, কচ্ছপটা খেলতে খুব ভালোবাসে, আমাকে দেখে খুব ছটপট ছটপট করছিল। আবার বরুণ দাদের একটা কুকুর আছে, অনেক বয়স হয়ে গেছে, চোদ্দো পনেরো বছর বয়স, তো তাকে নামিয়ে দেওয়া হয়েছিল। তো সে আবার দরজা থেকে খুব উঁকি দিচ্ছিল। আর তার এতটাই বয়স হয়ে গেছিলো, সে না হাঁটতে পারতো আর না ডাকতেও পারতো, কথা বলতে পারতো বা ভৌ ভৌ করতে পারতো।
নাহলে নলটা ওই ওর জন্য ওরকম মুখ টুক দেওয়ার জন্য ব্যবহার হবে না। এরকম কি জলের হলে কোনো প্রবলেম নেই।
ওদিকে পিকনিকে রান্না চলছে, কথা বলছে, আমি এদিকে ভিডিও করছি। গোপালদের একটা ফটো তুললাম, কেমন লাগছে দেখুন। বড় বৌদি ছোট বৌদি
না না, বন্ধ কোথায়, এসে গেছে তো।
লক্ষ্মী পুজোর জোগাড় করছে, আর আমি ব্লগ করতে করতে বরের সাথে একটা রিলও করে ফেললাম।
কি যেন এই গাড়িটা রেখে দাও তো।
তেলটা আগে গরম হতে হবে। আর পাল্টে দাও হালকা করে।
একটা কবিতা বলো, কবিতা
ছেড়ে দেখি দেখো।
কবিতা বলতে পারো? আচ্ছা ঠিক আছে, কবিতা আমি পরে শিখছি। বসো বসো বসো। আচ্ছা এগুলো এগুলো দেখাবো, দাঁড়াও। এই যে আমি কেটেছি এগুলো পিকনিকের জন্য।
বোঝা যাচ্ছে না গো সেট এটা, কিন্তু গ্যাসটা ভালো করে চলছে।
আর আমার বর এখন পকোড়া করছে, পনির পকোড়া।
না না না।
আর এই যে বেবি আমার কোলে বসে আছে।
ঠিক আছে।
এই যে আমার স্বামী এখন পনিরের পকোড়া করছে, ছিল বলে কর্নফ্লাওয়ার দিয়ে তেলটা পরিষ্কার করে নিল আমার স্বামী। এইবার ভালো মতন মশলা মিশিয়ে পনির আর একবার ভাজা করা হচ্ছে, চিলি পনির করবে।
তাহলে বুঝতে পারবে যে কটনের উঠছে কি সাত সুতো, সব কটন লাইলেনেরই ওড়াচ্ছে বেশি।
না না, লাই লাইলনেরও ওড়াচ্ছে এই যে।
ওগুলো বেলাকে সব লুকিয়ে চুরিয়ে বিক্রি।
ওগুলো লুকিয়ে চড়ে তো পুলিশেরা কে- আর পুলিশেরা কেন,
দোকানওয়ালা ধরতে পারলে দোকানে ধরতে পারলে দোকানই তুলে নেবে, দোকানই বন্ধ হবে।
পুলিশে কেন বেরোবে না জানে, ধরতে পারলে আমার এত টাকা ফাইন করলে আমার হয়ে যাবে।
হুম,
মাঞ্জা দেওয়া সুতোয় যে ঘুড়ি ওড়ানো যাবে না সেই নিয়ে আলোচনা হচ্ছে। এদিকে বড় বৌদি আলপনা এঁকে ফেলেছে দরজায়। আমার গোপালকে আর গণেশকেও গুজিয়া খেতে দিয়েছে বৌদি। দুপুরে হয়েছে এই খাবারটা, খেতে বসলাম।
কম্পিউটার কাজ করছে, কম্পিউটার কাজ করছে।
ঠিক আছে।
এবার শুরু হলো ঘুড়ি ওড়ানোর পর্ব। আর আমি ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটা দেখাচ্ছিলাম, আর চারিদিকে ঘুড়ি কেটে আসছিল, ওরা ধরছিল, ঘুড়ি ওড়াচ্ছিল। দাদা ছোট ছেলেটা মোবাইলের দিকে ঝুঁকে বসে মোবাইলে খেলা দেখছিল, মাঝে মাঝে ওদের দিকে দেখছিল। আর এই যে আমার স্বামী ঘুড়ি ওড়াচ্ছেন, দাদা, সন্টুদা, তারপরে পাশে দোকানে একটা বাচ্চা, সবাই ঘুড়ি ওড়াচ্ছে।
কেটে গেল। এত ভালো ঘুড়ি উড়ায় যে কেটেই গেল। এই একটা যাচ্ছে, এই একটা সুতো যাচ্ছে, এটাকে কাটতে পারো। এই দেখো একটা সুতো যাচ্ছে।
এগুলো সব ঘুড়ি, দেখে মনে হচ্ছে যে পাখি। হ্যাঁ পাখি নয়, সব কটাই ঘুড়ি। আরো বেশি হবে একটু বাদে।
সন্ধে হয়ে গেছে ইতিমধ্যেই, অন্ধকার নেমে গেছে, তাও তবুও এরা ঘুড়ি উড়াচ্ছে ছাদে। প্রত্যেকটা ছাদে সবাই দল বেঁধে মিউজিক চালিয়ে ঘুড়ি উড়াচ্ছে। আমার গোপাল গণেশও কিন্তু ঘুড়ি নিয়ে বসে আছে বাইরে। ওদেরকে আমি তুলসী মঞ্চে বসিয়ে দিয়েছি, তুলসী মণ্ডপের সামনে। আর এই যে ঘুড়ি আর লাটাই নিয়ে বসে আছে, ওরাও ঘুড়ি উড়াচ্ছিল।
দেখা দাও একটু, দেখা দাও, ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে তাকাও, মোবাইলের দিকে তাকাও, একটু পোজ দাও, একটু পোজ দিয়ে দাও টিকু, পোজ পোজ, ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে দেখো, ক্যামেরার দিকে দেখো, আর দেখে তাকাবে তো ক্যামেরা, না আমি দেবো কিন্তু। হ্যাঁ এই তো, গুড, ভেরি গুড। এতক্ষণ ধরে বুঝতে পারলো।
এখন টিকতে পারত না ও যদি ভালো থাকতো।
জিমি,
শরীরটা খারাপ, পনেরো বছর বয়স হয়ে গেল। পনেরো বছর।
ও বাবা, ও
চেল্লাতে পারছে না,
ও
চেল্লাতে পারছে না, উঠ করছে কি?
শ্বাসকষ্ট হয় ওর। আমি আমি এখানে ঘুরতে এসেছি, চলে যাব আজকেই, সন্ধেবেলায় চলে যাব। আজকে মকর সংক্রান্তি না, সবাই ঘুড়ি উড়াতে এসছে, আমরাও ঘুড়ি উড়াতে এসেছি ছাদে। চলে যাব একটু বাদেই চলে যাব। হ্যাঁ দেখা করে যাব, তোমার সাথে দেখা করে যাব, ঠিক আছে? হ্যাঁ ওকে, ও ওইটা বাচ্চা, একটা বাচ্চা, ও চলে যাবে, ও চলে যাবে। হ্যাঁ থাকবো না আমরা, কেউ থাকবো না। তুমি পাহারা দাও, পাহারা দাও, তুমি ভালো ছেলে তো, পাহারা দাও। হ্যাঁ আমরা আসছি, চলো বাই। হ্যাঁ
রাতের বারোটা হয়ে গেছিলো, তবুও বাচ্চাটা কী করেছে, বৃষ্টি হওয়ার কারণে বরুণদার বড় ছেলে ঘুড়িগুলো সব তুলে লুকিয়ে রেখেছিল, তাও কুড়ি পঁচিশটা ঘুড়ি। তারপরে আবার গিয়ে রাত্রির বারোটায় গিয়ে সব ঘুড়ি কিনে আনলো। আর আমি সাথে গিয়ে আমার মায়ের যে দুটো গোপাল আছে ওদের জন্য ঘুড়ি কিনলাম।
এদিকে তাকাও, হাই বলো, হাই বলে করো, হাই।
এইবার আমি পুচকিটার সাথে, ছোটো মেয়ে ছেলেটার সাথে একটু রিল করছিলাম।
হ্যালোজিন লাগিয়েছে,
মুখে দেখো স্যাট স্যাট একটা মুখে যাবে, তা উঠছে না। যতটা তুমি টেনে তুলছো অতটাই।
কি ভালো লাগছে রে। বাজি ফাটালো, গাছে ঘুড়ি বেঁধে বেঁধে আটকে আছে, কিন্তু অন্ধকার তো তাই দেখা যাচ্ছে না। এই যে আর চিকচিকি করবে খালি, এই যে গাছে ঘুড়ি বেঁধে আটকে আছে। রাতের খাবারটা খেতে বসে গেলাম। এখন বাজে রাত্রির বারোটা পনেরো, এখনো সবাই জেগে আছে আর সবাই ঘুড়ি উড়াচ্ছে রীতিমতন মিউজিক চালিয়ে। এই যে এটা তো হ্যালোজেন লাগানো আছে আমাদের। এই যে এখনো সবাই, কত ভিড় প্রত্যেকটা ছাদে ছাদে, ওই যে ছাদে ছাদে সব মেয়ে ছেলে সবাই মিলেই ঘুরে উড়াচ্ছে। আর আকাশটাতে এখনো ঘুড়িতে পুরো সাদা সাদা হয়ে গেছে। আমি এখানে জুম করেছি তাই, না হলে এই যে আমাদের আমাদের ছাদেও এখনো ঘুড়ি উড়ানোর কাজ চলছে। মানে ফানুস উঠছে, মানে কি বলবো, ঘুমে ঘুমের আর কারোর এমন সংক্রান্তি, মকর সংক্রান্তি হচ্ছে। আর এখানে গাছে গাছে ঘুড়ি ফুড়ি সব বেঁধে আছে। উঠলো একটা, ইয়েস, উঠেই গেল।
না না, ও কষ্টে নয়, হুড়োহুড়ি করলে হবে না, হুড়োহুড়ি করলে হবেই না বলো।
ওর পুরো নিজে নিজে ও যদি ও উঠতে চেষ্টা করে তবেই ছাড় দেবে ওকে, নাহলে হবে না। কাজ ফাজ কিছু না, এবার
ওটা হাওয়ার প্রেসারে কাত
ও আর পড়বে না, এবার উঠতে থাকবে ওপরে।
দাঁড়া না।
হাওয়ার জন্য কাত হচ্ছে।
না না উঠবে।
না না, ও হাওয়া যদি উলট পালট দিয়ে থাকে কিছু করার নেই ওকে।
উল্টে গেলেই মনে হয় হাওয়া ঢুকে যাওয়া মানে ব্যাস হয়ে গেল।
পড়বে না, পড়বে না, ও পড়বে না, উঠবে ও।
আজ এখানে পার করবে, এখানে
ও আবার ওখান দিয়ে আর হাঁক করে উঠেও যেতে পারে, কোনো গ্যারান্টি নেই। আয় আবার উঠছে, আবার উঠছে, দেখ আবার উঠছে।
বললাম তো উঠে যাবে এবার।
কালো হয়ে গেল কেন?
ওখানে কোনো সুতো ছিল, সুতোতে বাঁধা খেয়ে অন্য জায়গায় যাচ্ছে।
কিচ্ছু কালো নয়, ওটা অন্ধকারে কালো।
না এবার উঠছে দেখো, এবার হুড় করে উঠে যাচ্ছে, এ আমাদের দিকে যাচ্ছে।
ও হাড় হিসাব সে চলে, হাড় হিসাব সে চলে।
না, আমাদের দিকে আসছে না, চলেই গেল। হ্যাঁ।
মেন কি জানো, এরা অতটা খা,
এই মাধব, মানুষ দেখছি
এরা
পয়সা খরচা তখন মা মাইনে
কেটে গেল।
সবজি দেবো নাকি রে? বাড়াবে
আর দুটো উড়িয়ে
সবজি দেবো নাকি?
না না দাও না,
দুধে পুজো দিলাম, দুধে পুজো।
খাওয়া দাওয়া হয়ে গেছে,
খাওয়া দাওয়া সব একসাথে করে নিবি।
এসো আমিও।
চলো আবার আসবো।
খাওয়া দাওয়া হয়েছে, তারপরে উনি ঘুরে উড়াচ্ছিলেন।
হ্যাঁ।
তারপরে আমরা রাত্রি দুটো আড়াইটে নাগাদ ঘরে ফিরছি। গাড়ি পাইনি কোনো, লাস্টে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ঘরেতে হেঁটে হেঁটে ফিরেছি। শেষ দেখা হবে পরের ভিডিওতে।